ভোরবেলা একবার উঠেছি, উঠে আবার গিয়ে বিছানায় শুয়েছি, চোখটা লেগে এসেছে। কি করব বলো অত ভোরবেলা। তা ড্রাইভার ভাইটা এসে বেশ ডাকাডাকি করেছে, চার পাঁচটা তো ডাক দিয়েছে। তারপর ধর্মড়িয়ে উঠে চাবিটা দিলাম। এই ড্রাইভার ভাইটার কাছে আবার ফোন থাকে না যে একটা ফোন করে দেবে, প্রায় সময় এরকম হয়। তা তাকে চাবি দিয়ে আমি আবার গিয়ে বিছানায় উঠলাম। উঠে একটু মোবাইলটা নাড়াচাড়া করলাম, হোয়াটসঅ্যাপে YouTube এ যাদের সঙ্গে আমার পরিচিতি তাদের একটু গুড মর্নিং পাঠালাম। আর এই দেখো আমার জবা ফুল গাছটায় একটা জবা ফুল ফুটেছে, এই গাছটাই ফোটে। আর এই পাশে জবা ফুল গাছটা যেভাবে কুকড়ে গেছিলো এখন বড় বড় পাতা হয়েছে। আর এই যে সকালবেলা ব্লগে যদি ফুল আর একটু পাতা এইসব না দেখানো যায় ভালো লাগে না। এই দেখো নয়নতারা ফুল গাছটা অনেকগুলো ফুল ফুটেছে। আর অপরাজিতা ফুল গাছটা রোজই দেখি, জানি না কবে ফুল ফুটবে, কিন্তু বেশ থনথনিয়ে গাছটা ওপর দিকে উঠছে। পাতাগুলোও দেখো বেশ বড় বড় গোল গোল পাতা। বাসি ঘরটা ঝাড় দিয়ে স্নানটাও হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে যাব। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ কিন্তু তোমাদের সামনে চলে আসলো। আর আমার এই নতুন ব্লগটা কাছে দূরে যেখানে যত বন্ধুরা দেখছো সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর এই যে কর্তামশাই শুয়ে আছে, আর দেখো না পর্দা স্ট্যান্ডের এখানে কত জামা কাপড়, ছেলের গেঞ্জি শার্ট সব। আমি একটু সিঁদুর কপালে ছুঁয়ে চলে আসলাম সোজা ঠাকুর ঘরে। স্নান যখন হয়ে গেছে আর দেরি করে লাভ আছে? আর বৃহস্পতিবার মানে আগের দিন রাতে ঘটের মধ্যে লক্ষ্মীর পাঁচালি, তারপরে দুব্বো যা যা থাকে ফুল সমস্ত কিছু দিয়ে রাখি। তা বইটা লক্ষ্মীর পাঁচালিটা আর কি সরিয়ে রাখলাম। আর বাবার ধুতিটা চেঞ্জ করাবো। আজকে একটু ঘুমসে গরম, আমি যেদিন নিজে গরমটা অনুভব করি বেশি সেদিন আর বাবাকে ধুতিটা পরাই না। আজকে আর বাবার গায়ে ধুতি দেব না। ঠাকুর ঘরটা মুছে নিচে চলে গেলাম। আর ফুল ভোরবেলা কে জানে অনেকটা ফুল নিয়ে চলে গেছে, অল্প কটা ফুলই পেয়েছে। আর এই ড্রামটায় চাল ভরবো, আগের চালটা কিছুটা ছিল তাই এই দুদিন আর ভরিনি। হয়ে গেল পুজো দেওয়া। পরে এসে এই চালের ড্রামটার মধ্যে চাল ভরবো। এখন গিয়ে চা বসাই। শ্বশুর শাশুড়িও বাড়ি রয়েছে, আমাদের ওকেও ডাকবো, বেলা হয়ে গেছে। ছেলে উঠে মোবাইলে কাজ করছে।
ঘুমাচ্ছে সব। চা বসিয়ে তারপর ডাকি। গামছাটা পরে মাথা থেকে খুলবো।
চিনি দিয়ে চা করছি, বুঝতেই তো পারছো, মানে আমরা তো খাবো না, আমি আর আমাদেরও তো চিনি দিয়ে চা খাই না। বাবা মা আর বাবুকেও একটু দিলাম। বাবু বলছে মা আমার মাথাটা কেমন করছে, তা আমি বললাম হরলিক্স দেবো না, একটু চা দিই। আদা আর লবঙ্গ তোমার তেজপাতা সব কিছু দিয়ে চাটা করলাম, তিনজনকে দিয়ে দিলাম। আর হচ্ছে আমি পরে আবার চা বসিয়েছিলাম, সেই চাটা আমাদের ও আর আমি খেয়েছি, কেননা ওই যে নিচে দোকানে ছিল ও। আর বাবা আজকে বাজার বন ছুটি করেছে, বাজার বন্ধ, যার জন্য বাবা আজকে যায়নি। শরীরটা এখন ভালোই আছে। আর এই যে জামা কাপড়গুলো এগুলো সরিয়ে নিচ্ছি। চা এখনও আমার পেটে পড়েনি, আমি এই কাজগুলো করতে থাকি, ও যখন আসবে দুজনে একসাথে চা খাবো।
কি বাবা ডাকছিস কেন? হ্যাঁ নিয়ে আসো, তুই যেটা খাবি সেটা। বাবা তো ছেলে ওই চিকেন না মটন খাবে সেটাই জিজ্ঞাসা করছে। আমি বললাম তুই যেটা নেই সেদ্ধ করা, তাই যে সকাল সকাল ভিজিয়েছি। এই মা মা করে ডাকে, কি হয়েছে?
চালের বস্তাটা সোমবার দিন মানে খুলেছিলাম, তারপর সোমবার তো লাগেনি, আতপ চাল খাওয়া হয়েছে। তারপর দিন মানে রান্না করব ভাবছি, তারপর আবার একটা ড্রামের মধ্যে কিছুটা চাল ছিল, তা ভাবলাম ওই পুরনো চালটা খাওয়া শেষ হোক। এই ড্রামটা যেন আমার রান্নাঘরে কিচেনের স্ল্যাবের নিচে কি সুন্দর ঢুকে যায়। আর একটা পঁচিশ মানে কেজি চাল ধরবে, সেই ড্রামটা ঢোকে না তো। আর রান্নাঘরের চালের ড্রাম না থাকলে ভালোও লাগে না, সেই ঝুল বারান্দার থেকে গিয়ে নিয়ে আসবো। এই জন্য এই ড্রামটা আমি কিচেনে রাখবো। ড্রামগুলো ভরে নিচ্ছি, আমাদের ও পরে নিয়ে দেবে।
প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে রেখে গেছে, she she করছে তো, গ্যাসটা কমিয়ে দিই। আর একটু চাল মানে বাকি রয়েছে, দেখি এখানে কোন ড্রামটা নিয়ে যাই। আকাশের অবস্থা দেখো না, আজকের কাঁচা ধোয়া সেরকম করবো না কিছু। এই যে এই ড্রামটাও নিয়ে যাই, এটার মধ্যে ভরে রাখতো। এটাও স্ল্যাবের নিচে রাখা যায় না, ওই ওই ড্রামটা স্ল্যাবের ওই যে ওইগুলোর নিচে সুন্দর ঢুকে যায়, কিন্তু এইটা রাখা যায় না, এটাও লম্বা অনেকটা। বাকি চালটা এর মধ্যে ভরে নেবো।
চালের ড্রামগুলো আমাদের ও একটা বারান্দায় আর একটা রান্নাঘরে দিয়ে গেল। আর এদিকে আটা ময়দাগুলো ড্রামে ভরে ঠিকঠাক করে নিলাম।
সেদিন লাকি ব্যাম্বোটা ডাল কেটে কেটে আমি এখানে দিয়েছিলাম, বেশ কয়েকদিনই হয়েছে, তাও কদিন হবে, দু সপ্তাহের মতো হয়েছে। দেখো না এর ইসের থেকে ই বেরিয়ে এসছে, এই দেখো, ঠিক আছে। মাঝে মাঝে একটু জলটা পাল্টিয়েছি। আজকে দেখো সকাল সকাল পুজো দিয়ে নিলাম যে তাড়াতাড়ি কাজ হবে, কিন্তু কাজ আজকে সেই ঢিলামিই হচ্ছে। ডাল সেদ্ধ আজকে লাগবে। আর এই যে চিকেন দেখেছো, এই যে সিঁদুর পরে একে অবস্থা, যে ঘর মুছতে গিয়ে ঘামে পুরো লেটকে গেছে। এটা টিপই পরে নি, টিপটা ছোট, বড় সাইজের টিপ আছে, কালারিং বের করতে হবে সময় করে এখন। আর চিকেনের সাথে দুটো পানি এসেছে, ও দুটো গরম জল দিয়ে একটু ই করে ছাড়াতে হবে। টিফিন শ্বশুর শাশুড়ি মা আমাদেরও তিনজনেই রুটি খাবে, রুটি করি। আর আম আছে, দই আছে, ওই দিয়েই খেয়ে নেবে সব। আর ছেলে খাবে না, ছেলেকে গিয়ে বললাম বাবু কি খাবি, খাবে না। ডাল সেদ্ধটাও আমার হয়ে গেছে।
ফ্রিজে আমটা ছিল, আমটাও বের করে নিলাম।
বাবা আবার ডাল সেদ্ধ দিয়ে রুটি খাবে, তা ডাল সেদ্ধটা বের করে একটুখানি বাটিতে ঢেলে দিই। টিফিন যদি সবাই খায়, আমার কথা বাদই দাও, খেলে কত সুবিধা, ছেলেটা তো মোটে খাবে না, সকালবেলা মোটে রুটি খাবেই না।
বেশি ভাজা হয়ে গেছে। ছেলেটাকে মানে আজকে খুব বকা দিয়ে আসলাম, চিপস এনে খাচ্ছে, বলে এখন আমি কিছু খাবো না, একবারে ভাত খাবো। চিন্তা করতে পারো? আমি বললাম অন্তত একটা কেক এনে খা। এই সকালের খাবারটা নিয়ে ও প্রত্যেক দিন এরকম জ্বালাবে কেন? রুটি খেলেও হতো। আর আমাদেরও আবার বললাম খেয়ে যাও, বলে আমার রুটিটা পরে ভাজে, এখন আমার খিদে নেই। তাই জন্য আর কী করবো, বাবা মাকেই দিয়ে আসলাম, তারা খাচ্ছে। আর ও আসলে ও দুটো রুটি তো হয়ে যাবে। বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেনের জন্য মশলা, এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেইনি, দই, রসুন, এলাচ, দারচিনি, মানে পেস্ট করা মশলা আর একটু সর্ষের তেল দিয়ে চিকেনটা ম্যারিনেট করে এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপরে একটু পরে আর কি চিকেনটা বসাবো। এখন ভাতটা বসিয়ে দিচ্ছি পাতলা করে। একটা রুটি আবার খায় কি করে? একটা রুটি খাবে, একটা রুটি খাবে কি করে? এইটার মধ্যে আটার গুঁড়ি রাখি, আর রুটি বেলতে বেলতে এটার পুরো গায়ে আটার গুঁড়ি মেখেছিল। রুটির কাজ শেষ এই বেলার মতো। খেলা, তাড়াতাড়ি রান্না করি, কারণ টিফিন করে না, খাইয়া যদি বেরোয় আবার খেলা দেখতে, না মার্কেট শেষ না হওয়া পর্যন্ত যাবে না।
ওই তো সূর্য সেটা বল।
সেই সকালে চায়ের বাসন টাসন সব ধুতে পারিনি জানো তো, এখানে একবারে বাসন টাসন এগুলো এগুলো পরিষ্কার পরিষ্কার করে রান্না।
দুটো রুটি ভেজেছি,
কেন রুটি খাবারটা ভালো না? রুটি গরম গরম রুটি করে দিলাম, রুটি করেও ভেজে রাখিনি। বাবা না, আমি খাবো না, আমি ওই যে সকালবেলা খেলে আমি কাজই করতে পারি না।
এইটুকুনি খাও,
তাই YouTube এ বললা দি, YouTube এ বললা দিয়ে এদের এক বন্ধু নিখোঁজ, গামছা গায়ে দিয়ে তারপরে বেরিয়েছে সকালে, গামছা গায়ে দিয়ে বেরিয়েছে সকালে।
খুচরো বাজার খুঁজে বেড়া খুঁজে বাজার গেল সকালে।
আরেকজন ফোন করে খবরটা দিল। ইয়ার কি মানে অনেকে ভাববে সিরিয়াসলি না, হয়তো আশেপাশে কোথাও গেছে, ঘরে
নাই খুঁজছে তো, সাড়ে খুঁজছে, সোনাদা খুঁজছে, আমার মার সঙ্গে বসে লাগে
খুঁটিনাটি হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে। উচিত কথা বলছে বউ, আর অমনি গায়ে ফসকা বলছে, আর অমনি দৌড় মারছে।
তোর মা উচিত কথা কয় কাজে বউটা
ভালোর জন্যই বলে। ও আর ছেলে ঘরে আসলেই আমি কি কি করি বলো তো, গল্প করতে শুরু করেছি, তারপর আবার তাড়াহুড়া শুরু করি।
না না অ্যাডজাস্টিং
যতক্ষণে ফোন করছে, যতক্ষণ না এরা ওপরে আসে আমি বেশ সুন্দর কাজ করতে পারি।
টিভি লাগে। হ্যাঁ।
একটা আলু দিয়েছি চিকেনে, চার পিস। আর আমাদের ও কি জানি আজকে বলছে কি আমার কিছু খেতে ইচ্ছে করছে না, খিদে পাচ্ছে না। এমনি দিন চা বিস্কুট খাওয়ার পরও সকালে টিফিন ওকে আমি সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে দিয়ে দিই। আজকে সাড়ে এগারোটায় এই এসে একটা রুটি খেলো। চালটার পোটলা বের করেছি, এই যে পাটে পাটে চালটা খুলে রেখেছি, কয়েক টুকরো বের করে নিই, ডাল করতে হবে। ভাত আর চিকেনটা আগে করে নিচ্ছি কেন, আমার ছেলেটা তো সকালে টিফিন করেনি। আর ডাল সেদ্ধটা এই বের করছি, একটু চালতা দিয়ে ডাল করব। আর চিকেনে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যখন ম্যারিনেট করলাম তখন আর লঙ্কার গুঁড়ো দেইনি। আর এটা হচ্ছে মশলা ধোয়ার জলটা, এইটুকু জলই দেবো, যদি লাগে দেবো আর নালে দেবো না। কিন্তু লেগেছিল একটু জল, অতটুকুও লাগেনি। মানে কড়াইটা ঢাকলে না ফাঁকা হয়ে থাকে, এই জন্য এটা দিয়ে ভালো করে চাপা দিয়ে দিলে চিকেনটা বেশ, আরে আমার ছেলের পছন্দ, মানে একটু কষা কষাও হবে। ও হতে থাক, আমি চালতাটা কেটে নিই। ইন্ডাকশান আবার ডাল বসালে না সাবধানে, লেগে যাওয়ার ভয় থাকে। কালারটা টকটকে হয়েছে ঠিকই, ঝাল না, কারণ বেশি ঝাল হলে আমার বাবু খেতে পারে না, জল খেয়েই পেট ভরে দেয়। এরকমই থাকবে।
হ্যাঁ।
আমি বললাম মটন, তাই তো বাবা বলছে এখন আর ইচ্ছে করছে না আমার কিচ্ছু খেতে, তাও খেতে পারলো না, কি জানি কি হলো। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। এখন ডালটা ফোড়ন দেবো, চালতা দিয়ে ডাল। সকাল থেকে তো মানে কি গো, ডাল দিয়ে দুটো ভাত দেবো না খিদে নেই?
ডাল দিয়ে
আর শাক ভাজা দিয়ে একটু ভাত দিয়ে খেয়ে যাও।
ডাল দিয়ে একটু অল্প কটা ভাত দাও, ভালো
আরে মানে সকাল থেকে তো ঠিক আছে, ওটা ইয়ার্কি ছলে নেওয়া হয়েছে, শুধু গামছা পরে বেরিয়েছে, গায়ে শার্টও নেই। ওই যে আমাদের ওই বন্ধু যে বললাম, এখনও বেলা দেড়টা দুটো বাজে যায়, কোনো খবর নেই তার। এখন এই ছবি টবি নিয়ে মনে হয় আশেপাশে সব জায়গায় তো খোঁজাখুঁজি হলো, তো বেরোচ্ছে। আমি বললাম তুমি দুটো খেয়ে যাও, এরও শরীরটা ভালো না। সকাল থেকে তো আমিও ভাবছি আর কি ছলে, কিন্তু কি অবস্থা বলো তো, বাড়িতে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, সবাই এই অল্প একটু ডাল দিয়ে খাবে,
খবর দিয়েছেন তো বাবু বলে দিয়েছে।
কোথাও খোঁজ পাচ্ছে না।
মানে এই গেঞ্জি বলছি, হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরা গামছাটা।
গেঞ্জিও ছিল না, শুধু হাফ প্যান্ট পরা আর গামছা। এইরকম করে বাড়ির লোকের তো টেনশন। আর ওর বউটা তো কাজে যাবে মনে হয়। তা পেলে আমাকে একটা খবর দিও। এখন থানায় যাবে?
হ্যাঁ, থানায় যা রিপোর্টটা জানা আসতে হবে
দেড়টা বাজে গেছে, বাইরে এসে কটা?
সকালে।
কি অবস্থা, আমারও শরীর ভালো না আজকে, তো থাকতে পারছি না, এত জ্যাম, আওয়াজ, কি অবস্থা দেখো। ভেবেছি ছেলেটাই আগে খাবে, ছেলেটা তো এখনো খেতে আসলো না। ওর বাবা দোকান থেকে চলে গেল। আমি বললাম চলে আয়, আমি বারান্দায় বসছি। অবশ্য দুটো তিনটে গ্যারেজ আজকে বন্ধ আছে, ওই যে মাঠে খেলা হচ্ছে দূরে আমাদের ওইখানে, ওইদিকে। আমারও ছেলেকে খেতে দিয়েছি, ছেলে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর শাশুড়ি মা নিচে দোকানে সামনে বসা আছে। ছেলে খেয়ে গেলে আমিও একটু খেয়ে নেবো। ইচ্ছে করছে না, একটাও খবর পেলাম না। প্রায় আড়াইটা তিনটের মতো বাজে, এখনও খবর নেই কোনো। ওকে বলেছি তো কিছু মানে খবর পেলে একটা ফোন করো। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে ঘটি গরম। আর না, ছেলে কিনে দেয়নি, আমাদের উপরে বোনটা, ও একটু বেরিয়েছিল, ওর ভাগনারা আমাদের বাড়িতে না হলেও এক্সামের জন্য সাত মাস ধরে এসছে, সেই জানুয়ারি লাস্টের দিকে এসেছে, আর এই মানে কালকে চলে যাবে। মাঝে শুধু এক্সাম দিতে কয়েকদিনের জন্য গেছিলো, আবার এখানে এসেই ছিল। ওরা ত্রিপুরায় থাকে, তো ওদের নিয়ে শপিং করতে গেছে। আসার সময় নিজেদেরও মানে নিজেরাও খাচ্ছে ঘটি গরম, আমার জন্য হাতে করে নিয়ে এসছে। তা আমি পুজো দিচ্ছিলাম, আমি বললাম তুমি টেবিলে রেখে যাও। তো মুখে দিয়ে দেখলাম মচমচে আছে কিনা, কিন্তু না মচমচে আছে। ও যেটা বলবো, ওই যে যে মানে সকাল থেকে নিখোঁজ নিখোঁজ হয়েছিল তাকে পেয়েছে। আমাদেরও তো চাটা খেয়ে গাড়ি চালাতে বেরিয়ে গেছে। আমাদেরও চলে এসেছিলো সাড়ে তিনটের দিকেই চলে এসেছিলো। মানে ওই আগে গেছে কোথাও, তার মাথা যেই ঠান্ডা হয়েছে ভেবেছে আমাদের ওরা তো পুরো রেডি বন্ধু বান্ধবরা, যে সব ফটো টটো নিয়ে মানে থানায় যাবে, তারপরে ফোনও নিয়ে যায়নি। তাই যেখানে গেছে সেখানে গিয়ে মাথা ঠান্ডা হয়েছে, তারপর বাড়ির ফ্যামিলিতে ফোন করেছে যে আমি আসছি বাড়ি। তারপর বাড়ি চলে এসেছে। ও আর দেখা করেও আসেনি, ও চলে এসেছে বাড়ি, এসে একটু দোকানে বসলো, ছেলে রেস্ট নিল। মানে সবাই মিলে তো ভয় পাচ্ছিল, যাক মাথা ঠান্ডা হয়েছে, কোথাও গিয়ে ছিল ভালো, কিন্তু মানে একটা উল্টো সিধে কাজ করে ফেললেই।
ছেলেকে সাধলাম খা, বললো না মা খাবো না, দোকান এখনো বন্ধ করেনি, এক্ষুনি আওয়াজ দেবে মা করে চাবি দেওয়ার জন্য। না মচমচে উপরে একটু ছিল, কিন্তু ওর নেতিয়েই গেছে। তখন পুজোর ঠাকুর ঘরে ছিলাম না। এই তো ছেলে যে দোকান বন্ধ করলো।
না সে তুমি খেতে পারলো না কেন?
কি পিৎজা এটা?
পনির।
পনির পিৎজা হলে একটু ভালো লাগে, পনিরটাই ভালো লাগে।
হ্যাঁ আমিও চিকেন খাই না, আগের দিনে তো পনিরই করে দেয়,
চিকেন ভালো দেয় না বাবু, জানিস তোরা আগের চিকেনগুলো দেয় শক্ত শক্ত থাকে, এতগুলো মশলা দিয়েছে বাবা।
চিকেন আগে দেয়।
এই যে আমার পাগলা খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ আমি খাবো বলে ছেলে সব গুছিয়ে টুচিয়ে দিচ্ছে। আসলে চিকেনের কিছু খাই না তো আমি, আর সেদিন পনির পিৎজা অর্ডার করেছিল, পড়ে গেছিল না বাবু,
হুম হুম
খালি গায়ে হয়ে গেছে, এখন আর ওকে দেখানো যাবে না। আমাকে বলে মা তুমি খাও, যখনই খাবার আনি আমি তো খাই, তুমি তো খাও না। এই যে পনির পিৎজা, তাই তো?
হুম চিজ একদম নতুন বেরিয়েছে চিজ বার্গার।
হুম, দারুণ টেস্ট।
হ্যাঁ
মা ছেলে খাচ্ছি। বৌমাকে ফোন করা হয়েছিল, ও যে এক জায়গায় গেছে ওই জন্য। হ্যাঁ বাবু দারুণ টেস্ট।
এটা একটু ভরা,
হুম,
এটা একটু ভরে ভরে খাও।
এটাই তো, এটাই ভালো টেস্ট তাই।
ও ঠান্ডা হয়ে গেছে তো? না আছে গরম, গরম আছে, দেখো তো একটু গরম আছে না?
গরম করে দেবো,
তুমি খাও, আমি এক পিস খাবো।
তুমি খাও না।
খা, খুব টেস্ট।
আমি এক পিস খাই।
আমাকে এনেই আমি বললাম ও তো তোকে ফোন করে এবার বলে কমা এটা শিকড় বেরিয়েও গেছে আমার,
এটা কেটেছো?
হুম
দেখেছিস? এই যে আমাদের মামনি এসেছে পিৎজা খাবে, আর আমার ছেলে ওই যে
তো খাওয়া শুরু করে দিচ্ছে।
আর আমাকে জোর করে, মানে ও আসুক, ও ছিল না বাড়িতে, তারপরে ও আসতে
খাও খাও।
তুমি এক পিস নাও,
আর খাবো না আমি একটা, না বাবা বাবা
না ছোট একটু খাও।
ছোটটা না, আমি একটা নিচ্ছি।
বাবা আমাকে আর দিস না,
হবে, তুমি একটা নাও।
না বাবা আমি খাবো না, তোরা না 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 শোনা, না আমি খাবো না, আমি খেয়েছি এক পিস বস।
না, তুমি একটা নাও, অনেক তো। তুমি একটা।
তুমি তার একটা নিয়ে নাও। চিজ চিজ খাবো না,
এসব খাবার এসব খাবার কি সুন্দর বেড়ে দেবে
চিজ খাবো না আমি,
মা নাও, মা ধরো,
মেয়েটাকে প্লেট।
আমি এটা নিচ্ছি, চিজ আমি খাবো না, তুমি খাও।
মা নাও নাও নাও।
না বাবু, আমাকে দিবি না বাবু, আমি খাবো না বাবু, না বাবু আমি খাবো না, না না আমি খেয়েছি, না রে বাবা সোনা, না আমি খাবো না।
ছেলে এনেই তো আগে আমাকে দিল, তখন বৌমার আসার কথা ঠিক ছিল না, বললো কাকিমা দেরি হয়ে গেলে আমি আর যাব না, রাত হয়ে গেলে। তারপরে ও চলে এসছে, আর এসেই চলে এসছে এখানে। তা আমি তো আগে খেয়ে নিলাম, তারপরেও ওদের সামনে আবার আমাকে দিয়েছে। আর ছেলে বৌমা আর আমি তিনজনে মিলে বেশ পিৎজা পার্টি ভালোই হলো, সব পিৎজা খাচ্ছি। আসলে পনিরের তো ওর জন্যই খাচ্ছি, ভালো লাগছে। আমি চিকেনেরটা আমার একটু কেমন লাগে। পিৎজা খাওয়ার পর বেশ তিনজনে মিলে অনেকক্ষণ গল্প হলো। আসলে এখন গল্প মানেই তো দিন গোনা, যে বিয়ের আর কদিন বাকি।
চুলটাকে ই করে নে, এখন সোজা বাড়ি যাবি।
আর এখন এই যে বেরিয়ে যাচ্ছে, ছেলে এগিয়ে দিয়ে আসবে।
লোহা দিয়েছিস?
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
ঠিক আছে যাও।